মানে দর্শক, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমি জোহরের নামাজ পড়ে এসেছি, ঠিক আছে? জোহরের নামাজ আজান দিয়েছে, জোহরের নামাজ পড়ে এসেছি সৌদি আরব। এবং আজকে ফজরের নামাজের আজান সর্বপ্রথম দিয়েছি, আলহামদুলিল্লাহ। আর জোহরের নামাজের আজান, একামত এবং নামাজ সম্পূর্ণ আমি পড়ে এসেছি, আলহামদুলিল্লাহ। তো নামাজের পরে এক সৌদি, ঠিক আছে, সে অত্যন্ত ভালো লোক, আলহামদুলিল্লাহ। নামাজ শেষে আমাকে মার্কেটে নিয়ে গেছে। মার্কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন সর্বপ্রথম সৌদি আরবে এরকম বড় মার্কেট আমার। সে আনন্দে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আলহামদুলিল্লাহ। দেখেন আমাকে মার্কেটে নিয়ে গিয়েছে। মার্কেটে নেওয়ার পরে কি কি কিনে দিয়েছে দেখেন, দুইটি পায়জামা কিনে দিয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই দুইটি পায়জামা, দুইটি পায়জামা কিনে দিয়েছে। আর এই দুইটি হলো গেঞ্জি, ঠিক আছে, দুইটা গেঞ্জি কিনে দিয়েছে সাদা, সব সাদা। তারপরে দুইটি টুপি কিনে দিয়েছে এবং দুইটি রুমাল, এই একটা রুমাল আর আরেকটি রুমাল আমি দেখাচ্ছি। কেনার পর আবার লন্ড্রির দোকানে নিয়ে তারপরে দেখেন আরেকটা রুমাল ওই যে প্যাকেটের ভিতর দেখা যাচ্ছে, আয়রন করে দিয়েছে, ঠিক আছে। দুইটি পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এই যে দুইটি পাঞ্জাবি, এগুলি যে মাকসালা বলা হয়, সৌদি আরব মাকসালা, আর আমাদের দেশে লন্ড্রির দোকান বলা হয় বা আয়রনের দোকান, যে নামে আমরা চিনি, সেই আয়রনের দোকানে নিয়ে জামা দুইটি সুন্দরভাবে আয়রন করে মার্কেট থেকে কেনার পরে তারপরে আয়রন করে তারপরে এভাবে প্যাকেটিং করে কিন্তু আমাকে দিয়েছে, ঠিক আছে। এখনও পর্যন্ত আমি পরিনি জামা, ঠিক আছে। তো মনের খুশিতে আনন্দে কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি, দৃশ্যটা দেখাচ্ছি। কত আনন্দ লাগছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আল্লাহর ওই বান্দার হায়াতের ভিতর যেন আল্লাহ তাআলা বরকত দান করে, দীর্ঘ নেক হায়াত দান করে, ঠিক আছে। আপনারাও কিন্তু তার জন্য দোয়া করবেন, অবশ্যই দোয়া করতে কেউ ভুল করবেন না। সেই লোকটি দেখেন দুইটি পাঞ্জাবি অর্থাৎ দুইটি জুব্বা কিনে দিয়েছে আমাকে, দুইটি রুমাল এবং দুইটি টুপি, দুইটি গেঞ্জি, দুইটি পায়জামা এবং আরও আশ্চর্যজনক হলো, আরও খুশি হবেন, 100 টাকা নগদ ক্যাশ আমাকে হাদিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন, এই 100 টাকা আমাকে এই মুদির অর্থাৎ এই সৌদি আমাকে হাদিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন, দেখেন এটা হলো সৌদি আরবের টাকা, 100 টাকা, আলহামদুলিল্লাহ, যা বাংলাদেশের প্রায় কত টাকা? 3000 টাকার উপরে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি মুসলমান হিসাবে বিশ্বাস করি, রিজিকের মালিক আল্লাহ, সমস্ত কিছুর মালিক আল্লাহ। দেখেন, আমার কিন্তু এগুলি খুবই প্রয়োজন ছিল, যেহেতু এখন বর্তমানে আমি মসজিদে চাকরি পেয়েছি, আলহামদুলিল্লাহ, নতুন একটি চাকরি পেয়েছি। এই খুশিতে আলহামদুলিল্লাহ আমি আজকে সর্বপ্রথম চাকরিতে জয়েন হয়েছি। মসজিদে চাকরিতে আজকে সর্বপ্রথম জয়েন হয়েছি। সর্বপ্রথম আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার এক বান্দার মাধ্যমে আল্লাহ তাআলা আমার এই পোশাকের ব্যবস্থা করে দিয়েছে এবং এই টাকার, হাদিয়ার টাকার ব্যবস্থা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ যেন সন্তুষ্ট হবে, আমার সেই ভাষা জানা নাই, তথাপিও আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি আমি সেই পরিমাণে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর যে বান্দা আমাকে এগুলি দিয়েছে তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ জানাই এবং তার জন্য আমি মন থেকে দোয়া করি। আপনারা সকলেই কিন্তু দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন দীর্ঘ নেক হায়াত দান করে, আমার শারীরিক সুস্থতা যেন আল্লাহ তাআলা দান করে, আমার হায়াতের ভিতর যেন আল্লাহ তাআলা বরকত দান করে এবং আমি যেন মসজিদের খেদমত সুন্দরভাবে করে মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং পাশাপাশি মানুষের সন্তুষ্টি যেন অর্জন করতে পারি, সেই তৌফিকটুকু যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে দান করে। আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসাইন, আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।